পর্যন্ত আমরা আমার বাবাকে খুঁজে চলেছি, কিন্তু আমার বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরেও আমি বাবার হাত ধরে এই স্বাধীন দেশে হাঁটতে পারিনি।
আমার দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলেও কেন আমার বাবার হাত ধরে এখন পর্যন্ত এই স্বাধীন দেশে হাঁটতে পারেনি? এভাবে যেন কান্না জড়িত কণ্ঠে কথা বলছিলেন আয়নাঘরে গুম হওয়া বন্দির মেয়ে। কিভাবে গুম করা হয়েছিল এই মেয়েটির বাবাকে? শেখ হাসিনার আয়নাঘরে এই মেয়েটির বাবা আছে নাকি নেই? প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
আমার বাবা গুম হওয়ার পরের দিন থেকে আজ পর্যন্ত আমরা আমার বাবাকে খুঁজে চলেছি, কিন্তু আমার বাংলাদেশ দ্বিতীয়বার
শেখ হাসিনার আয়নাঘর নাম শুনলেই যেন আতঙ্কে ভয়ে কেঁপে ওঠে সাধারণ জনগণ। তার কারণ এই আয়না ঘরে যে গেছে তারা কখনো ফেরত আসছে এমন ইতিপূর্বে কখনো দেখা যায়নি। তবে ইদানিং বেশ কয়েকদিন ধরে কয়েকজনকে খুঁজেও পাওয়া গেছে, কিন্তু এই আয়না ঘরটি কোথায় কিভাবে আছে এখন পর্যন্ত এর কোনো তথ্য পাওয়া যায়নি। তবে আয়না ঘরের যে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এর কোনো সত্যতা এখন পর্যন্তও নেই। আয়নাঘরে গুম করে রাখা হয়েছে এই মেয়েটির বাবাকে, এমন ধারণাই করছে তার পরিবার। তাই তো কান্না জড়িত কণ্ঠে বলছিলেন, আমার বাবা দুই হাজার উনিশ সালে গুম হয়েছে। গুম হওয়ার পরে দিন রাত আমরা তাকে খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি।
হাজার উনিশ সালে গুম হয়। আমার বাবা গুম হওয়ার পরের দিন থেকে আজ পর্যন্ত আমরা আমার বাবাকে খুঁজে চলেছি।
এখন পর্যন্ত আমার বাংলাদেশের দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। তাহলে এই স্বাধীন দেশে আমার বাবার হাত ধরে এখনো কি আমি হাঁটতে পারবো না? আমার বাবাকে কি আমি এখনো খুঁজে পাবো না? এভাবে যেন প্রশ্ন রেখে কান্না জড়িত কণ্ঠে কথাগুলো বলছিলেন এই তরুণী। সো ভিউয়ার্স, এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা Ayna gor, ওই ভয়ঙ্কর ঘরে কি আদৌ কোনো বন্দি ব্যক্তি আছে, নাকি সবাইকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে শেখ হাসিনা? আপনার কি মনে হচ্ছে? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।